Bismillahirrahmanirrahim. Hello my awesome people, this is Mr. MBS. Hope you are doing great and you are watching the very first episode of Political Bhekka from my political playlist. আজকে আমি শিরোনাম রেখেছি, ক্ষমা চাইলো জামাত কিন্তু বিচার চাইলো কি? আর ক্ষমা চাইলে কি সব শেষ হয়ে যায়? ন্যায় বিচারকে তবে হার মানল সময়ের চাপে? ভিডিওটি শুরু করার আগে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 1952 সালে ভাষা আন্দোলনের দাবিতে যে সমস্ত শহীদ নিজের জীবন উৎসর্গ করেছেন মাতৃভাষার জন্য, মাতৃভাষা বর্ণমালার জন্য, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ নামক দেশে প্রতিষ্ঠার জন্য পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকার জন্য যে সমস্ত শহীদ নিজের জীবন উৎসর্গ করেছেন, আত্মহত্যা দিয়েছেন, যে সমস্ত মা বোন নিজের সম্মান, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বীরউত্তম, বীর প্রতীক, আহত অনেক নাম অজানা মুক্তিযোদ্ধাদেরকে, যাদের বিনিময়ে আমরা আজ লাল সবুজের পতাকা পেয়েছি, বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের স্বীকৃতি পেয়েছি। আমি শ্রদ্ধার সাথে আরও স্মরণ করছি 1971 সাল থেকে আজ অবধি বাংলাদেশের স্বাধিকার আন্দোলন, গণতন্ত্র, সার্বভৌমত্বের জন্য যে সমস্ত ছাত্রছাত্রী, মা বোন, শ্রমিক জনতা নিজের জীবন উৎসর্গ করেছেন, শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আমি তাদের সাথে তাদের পরিবারকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি আরও বিশেষভাবে স্মরণ করতে চাই 2024 সালে বাংলাদেশের প্রেক্ষাপটে নয় শুধু, পৃথিবীর ইতিহাসে একটু ঐতিহাসিক দিন গণ অভ্যুত্থান ছিল। শুধু তাই নয়, জুলাই আগস্টে দীর্ঘ 36 দিনের রক্তক্ষয়ী যুদ্ধে যে সমস্ত ছাত্রছাত্রী, শ্রমিক জনতা, শিশু, মেহনতি মানুষ নিজের জীবন উৎসর্গ করছে, আমি তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে গভীরভাবে স্মরণ করছি। আমি ভিডিওটা করছি, আমার অ্যাঙ্গেল হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমার মনের ভাষাটা আপনি বুঝতে পারছেন। That is the important point. কিছু বলতে চাই, কিছু শেয়ার করতে চাই, সত্যের পক্ষে বস্তুনিষ্ঠ। তাহলে আমরা শুরু করি আজকের ফার্স্ট ভিডিও। দেখতে থাকুন। ক্ষমা চাইলো জামাত কিন্তু বিচার চাইলো কি শিরোনামের আজকের ফার্স্ট Episode.
সুপ্রিয় বন্ধুগণ, আমি আসলে অ্যাঙ্গেল বুঝছি না আর কি, আমি ক্যামেরা কীভাবে রাখা উচিত রেকর্ড করছি। আসলে অ্যাঙ্গেল দিয়ে কী করবো, অ্যাঙ্গেল ডাজন্ট ম্যাটার, আমার মনের ইমোশন, আবেগ, অনুভূতিটা ইম্পর্টেন্ট আর কি। ক্যামেরা যাই হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেটা বলছিলাম, ক্ষমা চাইলো জামাত, বিচার চাইলো কি? দুই একদিন আগে সোশ্যাল প্ল্যাটফর্ম স্ক্রলিং করতে করতে একটা নিউজ দেখলাম আর কি, বাংলাদেশের বর্তমান জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান একটি সমাবেশে বাংলাদেশের জাতির কাছে ক্ষমা চেয়েছেন। আমার একটি প্রশ্ন, শুধু তিনি ক্ষমা চেয়েছেন কিন্তু বিচার চাননি, তাহলে কি বলতে পারি ক্ষমা চাইলো জামাত কিন্তু বিচার চাইলো কি? ন্যায় বিচার কি শেষ হয়ে গেল সময়ের চাপে? তিনি শুধু ক্ষমাই চেয়েছেন কিন্তু বিচার চাননি। উনি হয়তো ভুলে গেছেন কিছু শব্দ ছিল রাজাকার, আল বদর, আল শামস, এই শব্দগুলো বাংলাদেশের ইতিহাসের সাথে জড়িত এবং এই শব্দগুলোর সাথে বাংলাদেশের কিছু ঘটনা জড়িত আছে। 1971 সালে 25শে মার্চ কালো রাত্রি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এবং আশেপাশে রাজারবাগ, পুলিশ লাইন, বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে সেদিন পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক ভয়াবহ একটি ঐতিহাসিক নারকীয় ঘটনা ঘটে যায়। তবে সেই ঘটনা সহজ ঘটনায় পাকিস্তানের দূরত্ব বাংলাদেশ থেকে কমপক্ষে 8,000 কি 10,000 কিলোমিটার জন্য এক্স্যাক্টলি, বাট আমার এই মুহূর্তে তথ্যটা নিয়ে হাজির হওয়া উচিত ছিল, যেহেতু ফার্স্ট ভিডিও, ভুল হতেই পারে, কিন্তু আমার আবেগ কোনো ভুল নয়। Exactly, I don't know exactly, but from Bangladesh to Pakistan almost 8 or 10,000 kilometer distance, huge distance. তারা বাংলাদেশের রাস্তাঘাট চিনত না, অলিগলি চিনত না, এমনকি ভাষা চিনত না। আমরা এখন বাংলা ভাষায় কথা বলি, এই ভাষা শুধু বাংলা ভাষাই নয়, এটা একটা আবেগ, এটা একটা আন্দোলন ছিল। আমাদের উপর জোর করে ভাষা চাপিয়ে দিতে চেয়েছিল উর্দু ভাষা। তারা বলেছিল পাকিস্তানের ভাষা হবে উর্দু ভাষা। বাংলাদেশ তখন পাকিস্তানের একটি অংশ ছিল, তখন নাম ছিল পূর্ব পাকিস্তান। এখন আমরা পরিপূর্ণ বাংলাদেশ সগৌরবে বলতে পারি। আমাদের এই মুখের ভাষাটাও তারা কেড়ে নিতে চেয়েছিল। যাই হোক, আমরা বলি তারা ভাষা চিনত না, বাংলাদেশের রাস্তাঘাট অলিগলি কিছু চিনত না, কিন্তু সে সময় তৎকালীন পাকিস্তানের নেতৃবৃন্দ যারা জামাত ইসলাম মানে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাইতো, মৌলানা মওদুদী সাহেবের মতাদর্শ প্রতিষ্ঠা করতে চাইতো, তাদেরই নেতৃত্বে সহযোগিতায় 1971 সালে 25শে মার্চ ভয়াল কালো রাতিতে পাকিস্তানি হানাদার বাহিনী এই বাংলাদেশে প্রথম আক্রমণ শুরু করে এবং তাদের প্রথম টার্গেট ছিল বাংলাদেশের সূর্য সন্তানদের, বাংলাদেশের মেধাবী বুদ্ধিজীবীদের, সাংবাদিকদের, যারা বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি সত্য ব্যক্তি হিসেবে দাঁড় করানোর চেষ্টা করত। তারা মেধা শূন্য করার জন্য 1971 সালের 25শে মার্চ ভয়ের কালো রাতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, কার্জন হল, আশেপাশে বিভিন্ন জায়গায় অতর্কিত হামলা চালায়। তো সম্মানিত আমির সাহেব, আপনি সমাবেশে শুধু ক্ষমা চেয়েছেন, বিচার কেন চাননি? আপনি তো বলতে পারতেন রাজাকার, আল বদর, আল শামস এই শব্দগুলো এখনও আছে, তখনও ছিল, ভবিষ্যতেও থাকবে, কারণ ইতিহাস কখনো পরিবর্তন করা যায় না। History will not be change, history change করা যায় না, ইতিহাস পরিবর্তন করা যায় না। এটা বইয়ের পাতা না যে ছিঁড়ে দিলে শেষ হয়ে গেল, শব্দগুলো তো জড়িত আছে। আপনি বলতেই পারতেন আমরা ক্ষমা চাওয়ার পাশাপাশি বিচারও চাই, আমরা ন্যায় বিচার চাই, যেন কারো প্রতি অবিচার না হয়। 1971 সালে 25শে মার্চ ভয়াল গণহত্যা কালো রাত্রি থেকে অবধি দীর্ঘ 9 মাস বাংলাদেশে যে স্বাধীনতার জন্য যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিভাবে কারা সহযোগিতা করেছে, কারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, কারা বিপক্ষ ছিল, কারা পাকিস্তানি হানাদার বাহিনীদের সহযোগিতা করেছে, আমরা তাদের বিচার চাই। ক্ষমা চাওয়াটা খুব সুন্দর একটা মহৎ গুণ, কিন্তু বিচারও চাইতে হবে। ইসলামে ন্যায় বিচারের কথা বলা হয়েছে, বলা হয়েছে ডান চোখের বদলে ডান চোখ, বাম চোখের বদলে বাম চোখ। অর্থাৎ মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশে আজকে আমরা বলি ইসলামী শাসন পরিচালিত হয়, যেমন সৌদি আরব, ইরান, বিভিন্ন দেশে তাই হচ্ছে আমরা যতটুকু মনে করি। সেখানে হত্যার বদলে হত্যা হয়, ফাঁসির বদলে ফাঁসি হয়, মানে সেম টু সেমভাবে হয়ে থাকে, চিরচ্ছেদ হয়ে থাকে। তো সুতরাং ক্ষমা চাওয়ার পাশাপাশি যদি বলতেন আমরা ন্যায় বিচার চাই, 1971 সালে দীর্ঘ 9 মাসের যুদ্ধের পরে 16ই ডিসেম্বর যখন যৌথ বাহিনীর মাধ্যমে আমাদের বাংলাদেশে স্বাধীন হয়েছে, পৃথিবীর মানচিত্রে একটি আমরা নতুন স্বাধীন বাংলাদেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি। 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ পেয়েছি, একটি ভূখণ্ড পেয়েছি। সেই ভূখণ্ডের জন্য যারা নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই 1952 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্নভাবে নিজের জীবন উৎসর্গ করেছেন দেশের জন্য, দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে আমি তাদেরকে স্মরণ করছি। কিন্তু তাদের জীবনের আত্মহতি, জীবন যে উৎসর্গ করেছে সেটা তো এমনি এমনি করেনি। সুতরাং ক্ষমা চাইলে কি সব শেষ হয়ে যায়?
ক্ষমা চাওয়ার পাশাপাশি ন্যায় বিচার দিতে হবে, ন্যায় বিচার চাইতে হবে। আমার ভাই হোক, সে যদি অপরাধী হয়, আরেকজনের সাথে অপরাধ করে, আমি তার বিচার চাই, ন্যায় বিচার চাই। ক্ষমা অবশ্যই মহৎগুণ, ক্ষমা চাইতেই হবে। তাই বলে আমাদের ক্ষমা চাওয়ার পাশাপাশি ন্যায় বিচার কেন চাইবেন? আমরা সেদিনের বিচারের কথা কেন ভুলে যাব? যদি বলতেন আমি ক্ষমা চাই এবং 1971 সালে যে সমস্ত শহীদ হয়েছে তাদের পরিবার কিংবা তাদের উত্তরাধিকারের কাছে আমরা ক্ষমা চাচ্ছি, তাদের পাশে দাঁড়াতে চাই। যেভাবে 2025 সনে এসে সরকার জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত ছাত্রছাত্রী নিজের জীবন উৎসর্গ করেছেন, আহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদেরকে পাশে দাঁড়ানোর কথা বলছে, তাদের ভরণ পোষণের কথা বলছে, তাদেরকে বিভিন্নভাবে স্বীকৃতি দিচ্ছে। তো আমরা কি বলতে পারি না আমরা ক্ষমাও চাই এবং আল বদর, আল শামস, রাজাকার এই শব্দগুলোর আমরা সঠিকভাবে ব্যাখ্যা চাই। কারা জড়িত ছিল সেদিন, তাদের আমরা ন্যায় বিচার চাই। অনেক সময় ফেসবুকে দেখা যায় বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে জামাতের বিভিন্ন জায়গা থেকে তাদের সূর্য সন্তানদেরকে হারিয়েছে। অবশ্যই সব মানুষই সূর্য সন্তান, যেহেতু আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, যাদের জীবন আছে তারাই তো জীব। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কারণ মানুষের মধ্যে মনুষ্যত্ব আছে। মন যোগ হুশ, মনহুশ মানে মানুষ। মানুষের মধ্যে মন আছে, আবেগ অনুভূতি, ফিলিংস আছে, এবং মানুষের মধ্যে জ্ঞান নলেজ আছে এবং প্রেজেন্ট নলেজ আছে। সে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারে। সুতরাং সেজন্য মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী হিসেবে সৃষ্টি করেছেন এবং তার সমস্ত সৃষ্টি শুধুমাত্র মানুষের জন্যই করেছেন, মানুষের উপকারের জন্য করেছেন, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষ সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। সুতরাং আল্লাহ সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। তো আপনাদের যে সমস্ত মানুষ আপনাদের সংগঠন থেকে নেতৃত্ব দিতে গিয়ে আপনাদের দৃষ্টিতে শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, কোটি কোটি বাংলাদেশি মানুষের হৃদয়ে যারা 1971 সালে বাংলাদেশ নামক ভূখণ্ড প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছেন, তারাও এই দেশের কোটি কোটি বছরের শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশে অনেকজনের নোবেল প্রাইজ পাবে, শুধু সম্মানিত ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার পেয়েছে তা নয়, ওনার মতো আরও অনেক মেধাবী ছাত্রছাত্রী পেতেই পারে, এটা কোনো অস্বীকার করা যায় না। কারণ নোবেল প্রাইজ এটা কোনো জড় পদার্থ না যে আজকে শুধু আপনি পেয়েছেন আর কেউ পাবেন না। With due respect to everyone, বাংলাদেশে অনেক মেধাবী মানুষ আছেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা তাদের মেধার স্বীকৃতি রাখছেন। সুতরাং আমি এটাই বলতে চাচ্ছি, মুক্তিযুদ্ধকে গুরুত্ব দিতে গিয়ে কাউকে কাটো করছি না, মানে বলতে চাচ্ছি যে মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসে একটি অন্যতম ঘটনা। মুক্তির জন্য যুদ্ধ, এটা একবারে হয়, একটি দেশ একবারে স্বাধীন হয়।
বারবার স্বাধীন হয় না। একটা দেশের মধ্যে বসবাস করতে গিয়ে একটা ফ্যামিলিতে অনেকভাবে ঝগড়া হয়, মারামারি হয়, হানাহানি হয়, ভাইয়ে ভাইয়ে মারামারি হচ্ছে বিভিন্ন কারণে। আমরা দেখছি জায়গা জমির জন্য হচ্ছে, টাকা পয়সার জন্য হচ্ছে, বিভিন্ন কারণে মারামারি হচ্ছে। কিন্তু আমরা বাংলাদেশ নামক পরিবারের সবাই সদস্য, এখানে মারামারি হবে ক্ষমতার জন্য, জমির জন্য, সামান্য জমির জন্য যদি ভাই ভাই মারামারি হয়, তাহলে বাংলাদেশ নামক এই বিশাল ভূখণ্ড 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের দেশের জন্য ক্ষমতার জন্য মারামারি হবে না? তা কি হয়? সুতরাং ভাই ভাই মারামারি হতেই পারে, কিন্তু একটা দেশ একবারে স্বাধীন হয়। 1971 সালে আমরা দীর্ঘ 9 মাস যুদ্ধের মাধ্যমে প্রাণপ্রিয় বাংলাদেশ পেয়েছি। সেজন্য আমি সবসময় মনে করি, যারা 1971 সালে নিজেদের জীবন উৎসর্গ করেছেন কিংবা যুদ্ধাহত হয়েছেন কিংবা যুদ্ধ অংশগ্রহণ করেছেন, যুদ্ধের সহযোগিতা করেছেন, তারা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। সেই সুযোগ আর কারো আসবে না জীবনে। সেজন্য আমি সবসময় তাদেরকে রেসপেক্ট করে শ্রদ্ধা জানাই। তো ক্ষমা একটি আসলে মহৎ গুণ, ক্ষমা মহৎ গুণ। আল্লাহ ক্ষমাকারীকে পছন্দ করেন, ক্ষমা চাওয়া কারীকেও পছন্দ করেন। কিন্তু আল্লাহ শুধু ক্ষমা চাইলে তো হবে না, ন্যায় বিচারও দিতে হবে। সুতরাং আমরা ক্ষমা যেমন চাই, ক্ষমা কেমন যেমন করে দিতে চাই, তেমনি ন্যায় বিচার চাই। এমন না যে আমার একটা হাত কেটে নিয়ে গেল, আমি তাকে ক্ষমা করে দিলাম, একটা ন্যায় বিচার নয়। ন্যায় বিচার হচ্ছে তুমি আমার হাত কেটেছ, যতটুকু পরিমাণ কেটেছ আমি ততটুকু পরিমাণ তোমার হাত চাই। This is ন্যায় বিচার, ইসলামী শাসন। বিভিন্ন আয়াতে বলা হয়েছে, আমার কাছে এই মুহূর্তে মনে নাই, যেহেতু ফার্স্ট ভিডিও, আমার আসলে উচিত ছিল বিভিন্ন কিছু তথ্য সঠিকভাবে উপস্থাপন করার। তবে আনফর্চুনেটলি যেহেতু ক্ষমা চেয়েছে জামাত ইসলাম সম্মানিত আমির, এই টপিকটি আমার মনে আসছে, সেজন্য বলি যে আমি কিছু কথা বলতে চাই। ক্ষমা চেয়েছে জামাত, কিন্তু বিচার চায়নি। সব কি শেষ হয়ে যায় সময়ের চাপে। উনি ঠিক 1971 সালে 25শে মার্চ, মার্চ মাস থেকে শুরু করে 2025 সাল, প্রায় 54 বছর 3 মাস পরে এসে উনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। কিন্তু যদি বলতেন আমরা বাংলাদেশি জাতির কাছে যেমন 1971 সালের ঘটনার কারণে যে সমস্ত মানুষ সে সময় আলবদর, আল শামস, রাজাকার শব্দগুলোর সাথে জড়িত ছিল, প্রত্যক্ষ পরোক্ষভাবে যাই হোক না কেন যারা ছিল, আমরা তাদের ন্যায় বিচার চাই। পাশাপাশি তাদের ভিতর যাদের উপর যারা জুলুম করেছেন, ইনজাস্টিস, আমরা তাদেরও বিচার চাই। সুতরাং ক্ষমা চাওয়ার পাশাপাশি বিচারও চাইতে হবে।
বিচার পাওয়া সব মানুষের অধিকার আছে। আমি বলবো আজকের এই প্রথম ভিডিও, আমরা ক্ষমা মহৎ একটি গুণ, একে অপরকে ক্ষমা করে দেবো এটাই ঠিক আছে, কিন্তু ন্যায় বিচারও চাইতে হবে। আল্লাহর হক ক্ষমা করবেন, কিন্তু বন্দার হক আপনি ক্ষমা করতে পারবেন না, সেটা আল্লাহ করবেন না। আপনি আমার সাথে ইনজাস্টিস করছেন, অন্যায় করছেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে সে ক্ষমা পাবেন না। আপনি ক্ষমা চাইবেন আমার কাছে। সুতরাং 1971 সালের রাজাকার আল বদর আল শামস এর নেতৃত্বে 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী যে নারকীয় হত্যা ঘটনা বাংলাদেশে ঘটিয়েছে, সেই শব্দগুলোর সাথে যারা প্রকৃতপক্ষে জড়িত ছিল তাদের শাস্তি হোক, ফাঁসি হোক, হয়েছে হোক কি সেটা আমি বলছি না, কিন্তু ন্যায় বিচার সবারই প্রাপ্য পেতে হবে। আমরা ক্ষমাকে সুন্দর দৃষ্টিতে দেখি, ক্ষমার গুণ আমাদের চর্চা করতে হবে, পাশাপাশি ন্যায় বিচারও প্রতিষ্ঠা করতে হবে। যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে জানাবেন, শেয়ার করবেন, ভালো মন্দ কমেন্ট করবেন। আর আবারও বলি, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। এখন করোনা ভাইরাসের লেটেস্ট একটা আপডেট ওমিক্রন আসছে, খুব মারাত্মক ভয়ানক, এটা সতর্ক থাকবেন। আবারও বলি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। Thank you very much, Mister MBS.